জয় বঙ্গবন্ধু। শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। রাজপথের প্রতীক ভয়, শেখ হাসিনা ভয় নাই, শেখ হাসিনা ভয় নাই, রাজপথের সাদেক ভাই।
আমরা জীবন দিতে প্রস্তুত আছি। আমরা এই দেশকে আবার স্বাধীন করব, এই দেশকে আবার আওয়ামী লীগ গঠন করব।
আমরা হাসিনার কারণে ভালো ছিলাম, আমরা সাধারণ মানুষ আবার শেখ হাসিনাকে দেখতে চাই ক্ষমতায়। শেখ হাসিনা ছাড়া এই দেশ কন্ট্রোল করতে পারবে না।
আমার প্রেমের খবর না, আমার হলো নৌকার প্রেম। আমি নৌকা ছাড়া কিছু বুঝি না, আমি নৌকার ভক্ত। আমি
প্রায় এক বছর পেরিয়েও এতটুকু কমেনি জনসমর্থন, বরং দূরে থেকেও বাংলাদেশে হাসিনার জনসমর্থন বেড়েছে।
শেখ হাসিনার জিহ্বার এক অংশ অবশ হয়ে গেছে। শেখ হাসিনা গত 1.5 মাস থেকে কোনো কথা ঠিকমতো বলতে পারছে
আবার ইসকনের ওপর বারবার হামলা করছে এবং আবার মৌলবাদী শক্তি তারা মাথাচাড়া দিয়ে উঠেছে, সেই মাথাচাড়াকে আশকারা দিচ্ছেন ডক্টর ইউনূস।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। স্বাগত জানাচ্ছি আমাদের আরো একটি নতুন ভিডিওতে। সুপ্রিয় দর্শক, দেশ কোন দিকে যাচ্ছে আসলে? সুপ্রিয় দর্শক, আওয়ামী লীগ ফিরে আসা নিয়ে একই কথা বলছেন বিভিন্ন বড় বড় বিশেষজ্ঞরা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এনসিপি আর জামাত এবং বিএনপির মধ্যে যে সংঘর্ষ, একে অপরকে কটাক্ষ করে কথা বলা নিয়ে আজকের এই ভিডিও। সুপ্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা বিস্তারিত আলোচনাটা দেখলে বুঝতে পারবেন আসলে দেশ কোন দিকে যাচ্ছে এবং দেশ আবার কার কথা ক্ষমতা, কার হাতে ক্ষমতায় আসতে যাচ্ছে। সুপ্রিয় দর্শক, তাহলে চলুন আমরা কথা না বাড়িয়ে সেই সম্পূর্ণ বিস্তারিত আলোচনাটা দেখে আসি। তার আগে আপনাদের প্রতি আমাদের একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেল এখন নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক এবং শেয়ার করে আমাদের সাথেই থাকুন। তাহলে চলুন আমরা বিস্তারিত আলোচনাটি দেখে আসি।
ইসকনের ওপর বারবার হামলা করছে এবং আবার মৌলবাদী শক্তি তারা মাথাচাড়া দিয়ে উঠেছে, সেই মাথাচাড়াকে আশকারা দিচ্ছেন ডক্টর ইউনূস। যদিও নির্বাচন করাবে নির্বাচন কমিশন, কিন্তু ডক্টর ইউনূসের লক্ষ্য নেপথ্যে থেকে তিনি যদি সবকিছু ভেস্তে দিতে পারেন, আরেকটু সময় চেয়ে নিতে পারেন, আবার যদি নির্বাচনটাকে পিছিয়ে দেওয়া যায় কেল্লাফতে, যে কোনো সময় এমন কোনো পরিস্থিতি তৈরি হতে পারে, প্রচুর মানুষের মৃত্যু হতে পারে, এমন পরিস্থিতির দিকে এগোচ্ছে বাংলাদেশ। এই রকমই একটি গোপন তথ্য তিনি পৌঁছে দিলেন শেখ হাসিনার কাছে। বাংলাদেশ আছে বাংলাদেশে, এবং আবার বাংলাদেশে একটা উত্তাল পরিস্থিতি করার পরিকল্পনা চলছে। আপনাদেরকে আগেই জানিয়েছিলাম যে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন ষড়যন্ত্রে লিপ্ত হয়ে যাচ্ছেন ডক্টর ইউনূস, এবং তার আশু উদ্দেশ্য একটাই, বিশ্লেষকরা বলছেন, বাংলাদেশের মুক্তমনারা বলছেন, বাংলাদেশের প্রথিতযশা মানুষজন বলছেন যে আসলে ডক্টর ইউনূসের এই মুহূর্তে লক্ষ্য কোনোভাবে নির্বাচনটাকে আরও পিছিয়ে দেওয়া। যত নির্বাচন পিছিয়ে যাবে ততই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার পদে তিনি আসীন থাকবেন, ক্ষমতার আয়েশ ভোগ করবেন। এটাই আশু লক্ষ্য ডক্টর ইউনূসের, এটাই আশু লক্ষ্য। এবং এই মুহূর্তে ডক্টর ইউনূস সর্বাগ্রে যেটা চাইছেন, তিনি ক্ষমতার অলিন্দে থাকবেন, নির্বাচন করতে দেবেন না। আর তাই তিনি কখনো আইএসআইয়ের সঙ্গে হাত মেলাচ্ছেন, কখনো লস্করি তৈবার লঞ্চ প্যাড তৈরি করতে সাহায্য করছেন। এই সমস্ত তথ্য আপনাদের কাছে আমরা আগেই দিয়েছি। বাংলাদেশের মানুষ একটু একটু করে সতর্ক হচ্ছে, তারা নিজেদের মধ্যে প্রতিরোধ গড়ে তোলার জন্য প্রস্তুত হচ্ছে। বাংলাদেশকে যাতে আগের ছন্দে ফিরিয়ে দেওয়া যায় সেই চেষ্টা রাজনৈতিক শিবিরগুলো যতই চেষ্টা করুক না কেন, আসল সিদ্ধান্ত নিতে হবে সাধারণ মানুষকে কারা বেছে নেবেন সরকার এবং বাংলাদেশ কিভাবে আবার আগের অবস্থায় ফিরে যাবে, জনতাই শেষ কথা বলবে। গণপ্রজাতন্ত্রী দেশ, সমস্ত রাজনৈতিক শিবির প্রস্তুতি নিচ্ছে, আমরা আগেই বলেছি। এবং এরকম একটা প্রেক্ষাপটের মধ্যে আজকে আবার একটা নতুন তথ্য আপনাদের কাছে দিতে এলাম। এর আগে দুটো সমীক্ষার ইঙ্গিত আপনাদেরকে দেখিয়েছি, বিবিসি নিউজ বাংলার দুটো দুটো সমীক্ষা আপনাদের কাছে আমরা রেখেছি। এছাড়াও বিভিন্ন এজেন্সি বাংলাদেশ সম্পর্কে যে সমীক্ষা করেছে সেই সমীক্ষার দিশা আপনাদেরকে দেখিয়েছি, যে যা পরিস্থিতি দাঁড়াচ্ছে তাতে করে আওয়ামী লীগের প্রত্যাবর্তন সময়ের অপেক্ষা এবং শেখ হাসিনা ফিরবেন সেটাও সময়ের অপেক্ষা। এটা আমরা আগেই আপনাদেরকে জানিয়েছি। আজকে যে প্রতিবেদনের জন্য আপনাদের সামনে আসা এবং আপনাদের কাছে মেসেজ পৌঁছে দেওয়ার জন্য, সেটা হচ্ছে যে আমরা এতদিন জানতাম যে ডক্টর ইউনূসকে পেছন থেকে পরিচালনা করছে আমেরিকা, কিন্তু সেই সমীকরণ, সেই দৃষ্টিকোণ একেবারে বদলাতে শুরু করে দিল। এই বদল কিভাবে হচ্ছে? অর্থাৎ আমেরিকাও ডক্টর ইউনূসের ওপর ভরসা করা ছেড়ে দিল। তিনি যে অপদার্থ সেটা আমেরিকাও বুঝে গেছে। এবং একজন উপদেষ্টা হিসাবে যেখানে তিনি জনগণের সুরক্ষা, জনগণের নিরাপত্তা সুনিশ্চিত করবেন, এই 14 মাসে একবারও এরকম কোনো কাজ করেননি। সংস্কার তো ছেড়ে দিন, এ নিয়ে আমি প্রায় 500 বার বলেছি সংস্কার সংস্কার, তা নিয়ে যাচ্ছি না। কিন্তু জনগণের সুরক্ষা স্বার্থের দিকে একবারও নজর দেননি ডক্টর ইউনূস। আপনারা কি জানেন বিগত 4 দিন ধরে বাংলাদেশে ইসকনের ওপর এবং ইসকনের যারা সদস্য তাদের ওপর কি অত্যাচার চলছে? International Society for Krishna Consciousness এবং সংখ্যালঘুদের ওপর আবার আক্রমণ শুরু হয়ে গেছে। আচ্ছা, আপনারা কি ভুলে গেছেন যে সামান্য একটা সংখ্যালঘু সম্প্রদায়ের প্রতিনিধিদেরকে নিয়ে একটা র্যালি করতে চেয়েছিলেন চট্টগ্রামে চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী, তার কি অবস্থা হয়েছে? এখনও তাকে জেলে কাটাতে হচ্ছে বিনা দোষে, বিনা অপরাধে। এমন কোনো মামলায় কোনো আকাট্য তথ্য প্রমাণ পাওয়া যায়নি যে তাকে জেলেই রাখতে হবে, তবু তার মধ্যেও তিনি নীরবে জেলে কাটাচ্ছেন।
আবার ইসকনের ওপর বারবার হামলা করছে এবং আবার মৌলবাদী শক্তি তারা মাথাচাড়া দিয়ে উঠেছে, সেই মাথাচাড়াকে আশকারা দিচ্ছেন ডক্টর ইউনূস। প্রত্যেক মুহূর্তে সেই আশকারা তিনি দিয়ে চলেছেন। বাংলাদেশের প্রকৃত কল্যাণের দিকে তার নজর নেই। আসলে তিনি একজন অপদার্থ, সেটা আমেরিকাও বুঝে গেছে। তাই একটা গুরুত্বপূর্ণ স্টেপ আমেরিকা নিতে চলেছে। ডক্টর ইউনূস যে তার দ্বারায় কিছু হবে না সেটা খুব বুঝে গেছে। যতই তিনি পণ্ডিত লোক হোক, যতই তিনি গ্রামীণ ব্যাংকের দিক থেকে, অর্থনীতির দিক থেকে একটা পুরোদা হোক, সবাই যে ভালো স্টুডেন্ট হলেই বা ভালো ওয়ার্কিং প্রফেশনাল হলেই সে যে ভালো শিক্ষক হবে এমনটা নয়। এক্ষেত্রে ডক্টর ইউনূসও তাই, তিনি যে ভালো উপদেষ্টা নন প্রতি পদে তিনি পরিচয় দিয়েছেন। এবার এই পরিস্থিতির মধ্যে তুলসী গাবার্ড, মার্কিন গোয়েন্দা প্রধানের কথা আপনাদেরকে বলবো। আপনারা জানেন যে তিনি কৃষ্ণভক্ত। তুলসী গাবার্ডের কাছে বিস্তারিত তথ্য এবং যাবতীয় ছবি, ইনফরমেশন পৌঁছয় যে ইসকনের ওপর বাংলাদেশে কিভাবে সীমাহীন অত্যাচার চলছে। এবং শুধু তাই নয়, সংখ্যালঘু হিন্দুদের ওপর আবার ওই রংপুর, চট্টগ্রাম, ওই সমস্ত এলাকাতে আবার মানুষজন নতুন করে বাড়ি ছাড়া হচ্ছেন। তাহলে উদ্দেশ্যটা বুঝতে পারছেন? উদ্দেশ্য কিন্তু মোটেও ভালো নয়। ফেব্রুয়ারিতে নির্বাচন করার লক্ষ্য ডক্টর ইউনূসের নেই, যদিও নির্বাচন করাবে নির্বাচন কমিশন, কিন্তু ডক্টর ইউনূসের লক্ষ্য নেপথ্যে থেকে তিনি যদি সব কিছু ভেস্তে দিতে পারেন, আরেকটু সময় চেয়ে নিতে পারেন, আবার যদি নির্বাচনটাকে পিছিয়ে দেওয়া যায় কেল্লা ফতে, সেটাই চাইছেন ডক্টর ইউনূস। এমন একটা পরিস্থিতি বাংলাদেশে তিনি তৈরি করেছেন। আর এই পরিস্থিতির মধ্যে এবার মার্কিন গোয়েন্দা প্রধান তুলসী গাবার্ড, যিনি কিনা